প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সকলকে EduCreative YouTube channel থেকে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের গ্রীষ্মের ছুটি চলছে, তোমরা প্রত্যেকেই খুব পড়াশোনা করছো, এটা আমি আশা করছি। তোমাদের গতকাল অর্থাৎ মে মাসের দু তারিখ মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট তারা পেয়ে গিয়েছে হাতে, অনেকেই রেজাল্ট সেই খুশি, তাদেরকে শুভেচ্ছা। এবং তোমরা যারা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে টপিক রয়েছে আমাদের রচনা, প্রতিবেদন রচনা এবং সংলাপ রচনা, এগুলো আমাদেরকে কিন্তু ভালো করে আগে থেকেই প্র্যাকটিস করতে হবে। তাহলে কি হবে, পরীক্ষার হলে আমরা যদি আগে থেকে তৈরি করা নোটস পরীক্ষার হলে লিখতে পারি তাহলে কিন্তু আমরা অনেক বেশি নম্বর পাবো। তোমরা আজকে তোমরা দেখতে পারো বা বিভিন্ন সময়ে তোমরা যদি দেখো তাহলে দেখবে যে এখন কিন্তু মাধ্যমিক বাংলা বিষয়ে কিন্তু আমাদের নাইনটি ফাইভ প্লাস স্কোর করাটা কিন্তু খুব কঠিন কাজ নয়। তার জন্য নিয়মিত অধ্যবসায়, সাজেশানগুলিকে ফলো করা এবং এই সমস্ত যে সাজেশান এগুলো আমি দিচ্ছি এগুলোকে ঠিকঠাকভাবে তৈরি করে নেওয়া। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আমি কিন্তু মাধ্যমিক বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশান অর্থাৎ গল্প, কবিতা, তোমাদের যা রয়েছে প্রবন্ধ এবং তার সঙ্গে নাটক, কনি, সমস্ত কিছু বিষয়ের সাজেশান দিয়ে দিয়েছি। সেই সাজেশান তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এর ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে সেই সাজেশান দেখে নিতে পারো। তাহলে কী হবে, সেই প্রশ্নের উত্তরগুলো এখন থেকে যদি তোমরা ভালো করে তৈরি করতে পারো, পরীক্ষাতে কিন্তু তোমরা একশো শতাংশ কমন পাবেই পাবে, এই বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। তাহলে আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো মাধ্যমিকে কোন কোন রচনাগুলো আমরা এখন থেকে করলে আমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষাতে আমরা নিশ্চিন্তে থাকতে পারি, তার সঙ্গে প্রতিবেদন এবং সংলাপ কি কি করব সেটা আমরা আজকের এই সাজেশানে দেখে নেব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো শুরু করা যাক আজকের নির্ধারিত টপিক। আমাদের রচনা প্রথমে সাজেশান আমরা একটু দেখে নেব। ভাষা, সাহিত্য, সংস্কৃতি অংশ থেকে আমরা কোন কোন বিষয়গুলো দেখব। দেখো কি কি রয়েছে। বাংলার উৎসব, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে রচনার পাশে তিনটে স্টার দেওয়া আছে, অর্থাৎ এবছরের জন্য এই রচনাগুলি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কি না, যারা এতগুলো রচনা হয়তো মুখস্থ করতে তোমাদের সমস্যা হতে পারে, তারা যে স্টার দেওয়া আছে যে রচনাগুলোর পাশে সেগুলো তোমরা অতি অবশ্যই করবে। এগুলো কিন্তু পরীক্ষাতে আসবেই আসবে, এটা তোমরা ধরে নিতেই পারো। আর যারা পারবে তারা আরও বেশি করার চেষ্টা করবে। তাহলে বাংলার উৎসব এই রচনাটি তোমরা অবশ্যই তৈরি করে নাও। এই রচনা কিন্তু এবছরে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি হয়েছে। এরপরে দুই দিকে কী রয়েছে, বাংলার ঋতু বৈচিত্র্য, এবং এরপরে যে রচনা তোমরা করবে তা হলো বাংলার ঋতু ঋতু বৈচিত্র্য, অর্থাৎ আমাদের বাংলাতে কতগুলো ঋতু আছে, সেই ঋতুগুলোর বৈশিষ্ট্যগুলো কী কী, কোন ঋতুতে কেমন ধরনের কী কী বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি, সেগুলো তোমরা ভালো করে অবশ্যই তৈরি করবে। আমি এর পরবর্তী সময়ে রচনা কিভাবে লিখতে হয়, সংলাপ কী কী পদ্ধতিতে লিখলে বা প্রতিবেদন কীভাবে লিখলে, লেখার কৌশলের উপর কিন্তু আমি একটা তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো। তার আগে তোমরা এই রচনা, প্রতিবেদন, সংলাপ রচনা সাজেশনটি দেখে নাও। অথবা দিয়ে এখানে তোমাদের আসতে পারে তোমার দেখা একটি মেলা, অর্থাৎ তোমার দেখা একটি মেলা, এটা থেকেও কিন্তু তোমাদের পরীক্ষাতে সাজেশন ভিত্তিক রচনা পরীক্ষায় আসতে পারে। এরপরে তোমার প্রিয় সাহিত্যিক, তোমার প্রিয় লেখক, তোমার প্রিয় কবি। তাহলে দেখো এই যে তিনটে অথবা দিয়ে দেওয়া আছে, অবলিক দিয়ে দেওয়া আছে, এই তিনটে রচনা তোমরা একটু ভালো করে দেখবে। আমি তোমাদের সাজেস্ট করব একটি রচনা, অর্থাৎ যদি তোমরা শুধু রবীন্দ্রনাথ করো তাহলে কিন্তু তোমাদের কি হবে, এই রবীন্দ্রনাথের ক্ষেত্রে যদি তোমরা দেখো তোমাদের প্রিয় সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যেতে পারে, প্রিয় লেখক রবীন্দ্রনাথ এবং কবিও রবীন্দ্রনাথ। অর্থাৎ রবি ঠাকুর তিনি একাধারে কবি, একাধারে লেখক এবং একাধারে সাহিত্যিক। অতএব রবীন্দ্রনাথ করলে তোমরা কিন্তু এই রচনা যেটাই আসুক না কেন তার উত্তর তোমরা করতে পারবে। এরপর দেখো বিজ্ঞান ও পরিবেশ থেকে আমাদেরকে কোন কোন রচনাগুলো করে নিতে হবে। বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানে ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভ্যাস, এই রচনাটা তোমরা ধরে নিতে পারো যে এবারে পরীক্ষাতে এটি আসছেই আসছে। অর্থাৎ বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানে ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ হয়েছে। দুয়ের দিকে যে রচনা মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, অর্থাৎ কি না বর্তমান সময়ে মাতৃভাষার উপর যে অবহেলা করা হচ্ছে সেই মাতৃভাষাকে গুরুত্ব দিয়ে তার সঙ্গে সঙ্গে বিজ্ঞান চর্চা কতটা গুরুত্বপূর্ণ সেটাও আমাদেরকে এই রচনাতে আলোচনা করতে হবে। তিনের দিকে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে তোমাদের করতে হবে এবং চারে যে রচনা তিনটি স্টার দেওয়া আছে, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অথবা দিয়ে আসতে পারে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, অথবা দিয়ে আমাদের পরিবেশ সমস্যা ও সমাধান। তাহলে দেখো একটি রচনা এতগুলো অথবা অথবা দিয়ে কিন্তু আসতে পারে, সেটা কিন্তু তোমরা ভালো করেই তৈরি করে নেবে। হয়েছে। এবার অন্যান্য বিষয়গুলো কোন কোন বিষয়গুলোর উপর আমরা একটু আলোকপাত করব সেগুলো একটু দেখে নাও। এক, অন্যান্য বিষয়ের মধ্যে কী কী রয়েছে, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা আর জনজীবনে সংবাদপত্রের ভূমিকা, অথবা দেশ শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা। তাহলে দেখো গণমাধ্যম বলতে আমরা কি বুঝি, গণ শব্দের অর্থ হচ্ছে গিয়ে জনগণ, অর্থাৎ একসঙ্গে অল্প ব্যয়ে অল্প সময়ে অনেকজনকে শিক্ষিত করে তোলার যে প্রচেষ্টা, যে মাধ্যম, তাকেই বলা হয় গণমাধ্যম। কী কী রয়েছে, রেডিও, সংবাদপত্র, টেলিভিশন, এগুলো হয়েছে। অথবা একটি নদীর আত্মকথায়, এটি কিন্তু তোমরা একটু করে রাখতে পারো, যারা পারবে তাদের উদ্দেশ্য বলছি অবশ্যই রচনাটি করে রাখবে। এবং চারে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। দেখো এবার কি, যেগুলো যারা একটু যাদের মনে হচ্ছে যে এতগুলো করতে সমস্যা হবে তারা বলবো যে স্টার দেওয়া যে রচনাগুলো সেগুলো তোমরা অতি অবশ্যই করে নাও, আর যারা পারবে তারা কিন্তু এই এক্সট্রাগুলো করে রাখবে। কারণ হচ্ছে গিয়ে পরীক্ষাতে গতানুগতিকভাবে যদি আমরা দেখি বাংলার উৎসব বা ঋতুবৈচিত্র্য বা বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান কুসংস্কার, এই রচনাগুলো সকলেই লিখবে, কিন্তু তুমি যদি একটু আনকমন লেখো তাহলে পরীক্ষক খুব খুশি হন, তিনি কিন্তু তোমাকে নম্বর দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট আন্তরিক থাকেন। তো সেই জন্যে যারা পারবে তারা সমস্ত রচনাগুলো করে নিতে পারো, আর যারা পারবে না তাদের জন্য অবশ্যই বলছি স্টার দেওয়া যে রচনাগুলো, স্টার মার্ক দেওয়া যে রচনাগুলো সেগুলো তোমরা অতি অবশ্যই করবে। এরপরে আমরা চলে যাব প্রতিবেদন রচনার কী কী সাজেশান আমাদের রয়েছে সেটা আমরা আবার একটু দেখে নেব। দেখো প্রতিবেদন রচনাতে আমরা যেগুলো রয়েছে আমাদের সামনে, এগুলো তোমরা করতেই হবে। মোবাইলে কানে রাস্তা পার হওয়ার, অর্থাৎ মোবাইল কানে রাস্তা পার। আচ্ছা, আজকের দিনে যদি আমরা দেখি, আমরা কিন্তু মোবাইলের প্রতি এতটাই আসক্তি আমাদের বেড়ে গিয়েছে, আমরা রাস্তাঘাটে চলাফেরা করার জন্য যানবাহনের গতিবিধি ঠিকঠাকভাবে না দেখেই আমরা কিন্তু রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করি। এই বিষয়টি তোমরা, অর্থাৎ মোবাইল আমাদের কিন্তু বিপদ ডেকে আনছে। অথবা দিই মোবাইল ছাত্রদের সর্বনাশ করছে, এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এখন থেকে। দুইয়ের দিকে কী রয়েছে, তোমাদের বিদ্যালয়ে পালিত কোনো অনুষ্ঠান যেমন নির্মল বিদ্যালয় অভিযান, বৃক্ষরোপণ, জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষক দিবস পালন, বিজ্ঞান প্রদর্শনী বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ এতগুলো টপিক রয়েছে, এগুলো থেকে যে কোনো একটা নিয়ে তোমাদের প্রতিবেদন রচনা আসতে পারে। তোমরা কিন্তু এমনভাবে তৈরি করবে যাতে সমস্ত প্রশ্নের উত্তর একই রকমভাবে একই কৌশলে তোমরা লিখতে পারো। তিনের থেকে কি দেখতে পাচ্ছি আমরা, তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালন বা পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তোমার এলাকায় আয়োজিত একটি অনুষ্ঠান নিয়ে সংবাদপত্র প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। হয়েছে। এরপর রক্তদান জীবনদান, আমরা জানি যে বর্তমান সময়ে রক্তদান কতটা গুরুত্বপূর্ণ, শিক্ষা শিরোনামে সংবাদপত্রের প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। পাঁচে অনলাইন ক্লাসে শিশুদের শৈশব বিপন্ন, অর্থাৎ কি শিশুদের শৈশব যেভাবে স্বাভাবিকভাবে খেলাধুলা, হাসি, গল্প, পাশাপাশি বসে বন্ধুদের সঙ্গে তাদের রাগ, দুঃখ, অভিমান শেয়ার করা, এর মাধ্যমে বড় হওয়া, সেটা কিন্তু আজকে বিপন্ন অনলাইন ক্লাসে। এই বিষয়ে তোমাদেরকে একটা প্রতিবেদন রচনা করতে হবে। পরে শব্দবিধি না মেনে তোমার এলাকায় মাইক বাজানোর প্রতিবাদ নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরে কি রয়েছে, বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা, আর তোমার এলাকায় পাঠাগার উদ্বোধন হলো এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা। অথবা নয়ের দাগে এই যে একটু আগে আমরা যেটা আলোচনা করলাম মোবাইল নিয়ে, সেটা একটু অন্যরকমভাবে মোবাইলের অতিরিক্ত ব্যবহার বিপন্ন প্রকৃতি অথবা শৈশব, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আর পরে কি, মাধ্যমিক পরীক্ষার্থীদের অতিরিক্ত মোবাইলের ব্যবহার পড়াশোনায় কতটা ক্ষতি, এই বিষয়ে প্রতিবেদন রচনা। অর্থাৎ যারা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা তোমরা যে দেবে, তোমরা যে মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ক্ষেত্রে তোমরা যদি অতিরিক্ত মোবাইল ব্যবহার করো তাহলে তোমাদের পড়াশোনায় কতটা ক্ষতি হতে পারে সেই বিষয়ে একটি প্রতিবেদন রচনা তোমাদের করতে হবে। তাহলে এই প্রতিবেদন রচনাগুলো তোমরা যদি করে রাখতে পারো, তৈরি করে নিতে পারো, এখন থেকে যদি তোমরা তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে গ্যারান্টি দিতেই পারি এখান থেকে একটি প্রতিবেদন তোমরা কমন পাবেই পাবে, এই বিষয়ে তোমরা কিন্তু নিশ্চিত থাকতেই পারো। হয়েছে। এরপরে আমরা দেখব সংলাপ রচনাতে কোন কোন বিষয়গুলো রয়েছে সেটা আমরা আবার একটু দেখে নেব। দেখো, সংলাপ রচনার ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে আমাদের সামনে, যে সাজেশান, বৃক্ষরোপণ, বেআইনি গাছ কাটা, রাস্তা চওড়া করার, বৃক্ষনিধন, এই বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। অর্থাৎ সংলাপ কি না দুজন ব্যক্তি হতে পারে, তিনজন হতে পারে, এদের মধ্যে যে কথোপকথন এটাকেই বলা হচ্ছে কি সংলাপ। বলছে সংলাপ রচনা করে বৃক্ষরোপণ, বেআইনি গাছ কাটা আর রাস্তা চওড়া করার জন্য বৃক্ষনিধন, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু তোমাকে একটা সংলাপ রচনা করতে হবে। কাদের মধ্যে? দুই বন্ধুর মধ্যে।
কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা কীভাবে কাজ করে সেটা নিয়ে তোমাদের দুই বন্ধুর মধ্যেও একটা সংলাপ রচনা করতে বলা হয়েছে। এবং তিনের দাগে অনলাইন পঠন পাঠনের উপযোগিতা এবং সুবিধা অসুবিধা বা ভালো মন্দ অপশান দিয়ে দেওয়া আছে, অবলিক দিয়ে উপযোগিতা, সুবিধা অসুবিধা, ভালো মন্দ এই বিষয়ে দুই অভিভাবকের মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এরপরে কি চারের দাগে খুব গুরুত্বপূর্ণ একটি সাজেশনের যে প্রশ্ন, যেটা মাধ্যমিক পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা বা মাধ্যমিকের পর কী বিষয় নিয়ে পড়বে এবং কেন, এই দুই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। অর্থাৎ কি না তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিচ্ছ, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে তোমরা এবার ভাবছো পরবর্তী জীবনে তোমরা কি করতে চাও, সেই অনুসারে কিন্তু তোমাদের পড়াশোনার গতি প্রকৃতি নির্ণয় করতেই হবে। তো এরপরে মাধ্যমিক পরীক্ষার পরে কোন বিষয় নিয়ে পড়বে, কেন পড়বে, কিভাবে পড়বে, তার জন্য তোমরা কি পরিকল্পনা করেছো, সেই সমস্ত বিষয় নিয়ে তোমাদেরকে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করতে হবে। অথবা কি বিদ্যালয়ের মধ্যাহ্নকালীন আহার, অর্থাৎ যেটাকে আমরা মিড ডে মিল বলতে পারি, সে গুণাগুণ বিষয়ে তার গুণাগুণ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। আর কি রয়েছে, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর, অর্থাৎ বর্তমান সময়ে নারীদের স্বাধীনতা দেওয়া, ওমেন এম্পাওয়ারমেন্ট, এটা কতটা গুরুত্বপূর্ণ হয়েছে সেই বিষয় নিয়ে একটা কাল্পনিক রচনা করতে হবে। এরপরে কি একটি ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক রচনা করো, ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক। আর খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু রয়েছে এখানে সাজেশনে আমরা দেখতে পাচ্ছি, ফেসবুক আজ যোগাযোগ মাধ্যম, এই বিষয়ের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। নয় দেখে প্রতিবন্ধীর প্রতি আমাদের সহমর্মিতা কীভাবে প্রকাশ পাবে সে সম্পর্কে দুই বন্ধুর সম্পর্ক বা দুই বন্ধুর কাল্পনিক সংলাপ রচনা করো। আর দশে কি মাতৃভাষার সঙ্গে ইংরেজি ভাষা শেখার প্রয়োজনীয়তা নিয়ে দুই অভিভাবকের মধ্যে সংলাপ রচনা করো, অর্থাৎ মাতৃভাষার সঙ্গে সঙ্গে ইংরেজি ভাষা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে দুই অভিভাবকের মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করতে বলা হয়েছে। এবং এগারোর দাগে সবশেষ যে সংলাপ রচনার কথা বলা হয়েছে, বর্তমান সময়ে বই পড়ার অভ্যাস কতটা জরুরি, অর্থাৎ কি আজকের দিনে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু আজকে মোবাইলের প্রতি এতটাই আসক্তি তাদের বেড়ে গিয়েছে, তারা কিন্তু বই থেকে মুখ ফিরে নিচ্ছে। কিন্তু এই বই পড়ার মাধ্যমে মানুষের মধ্যে সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা এই সমস্ত গুণাবলী কিন্তু তৈরি হয়। তো সেই কিছু বিষয়গুলো মাথায় রেখে আজকের দিনে বই পড়াটা কতটা জরুরি সেই বিষয়ে তোমাদের দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করতে হবে। তাহলে এই ছিল আজকের এই ভিডিওতে আমরা দেখলাম প্রতিবেদন, সংলাপ এবং রচনা, যেগুলি তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। এইগুলো যদি তোমরা ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু তোমরা পরবর্তী সময়ে তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষাতে তোমরা এখান থেকে কমন পাবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। আবার তোমাদেরকে বলছি, এর ডেসক্রিপশানে মাধ্যমিক বাংলার পূর্ণাঙ্গ সাজেশানের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে সেই সাজেশান দেখে নিতে পারো। সেই প্রশ্নের উত্তরগুলো এখন থেকে যদি তোমরা তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তী সময়ে মাধ্যমিকের আরও অন্যান্য বিষয়ের ভিডিও আমি কিন্তু তোমাদের এই চ্যানেল থেকে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখতে পাবে।